SSC পরীক্ষার্থী 2025, তোমরা যারা সিলেট বোর্ডের অধীনে এইবার এসএসসি বা সমমান পরীক্ষায় অংশগ্রহণ করেছো, আজ তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এটি তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষার একটি নির্ভরযোগ্য সমাধান। ইনশাআল্লাহ এগুলোর মধ্যে আমি খুবই দ্রুত সমাধান করেছি এবং যেহেতু অনেক দ্রুত সমাধান করা হয়েছে, সুতরাং ভুলবশত হয়তো বা একটা দুইটা মিস্টেক হয়ে যেতে পারে, তবে ইনশাআল্লাহ এখানে সবগুলোই সঠিক আছে বলে তুমি বিশ্বাস রাখতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে একটা কথা বলবো, যদি এমসিকিউটা বুঝতে একটু সমস্যা হয় তাহলে তুমি তোমার ফোনের ভিডিও রেজুলেশন একটু বাড়িয়ে দিবে, অর্থাৎ কোয়ালিটিতে গিয়ে ভিডিও রেজুলেশন 1080p করে দিলেই ইনশাআল্লাহ এই ভিডিওটি দেখতে তোমাদের কোনো সমস্যা হবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এমসিকিউগুলো পড়ছি না, কারণ পড়তে গেলে অনেক দীর্ঘ হয়ে যাবে।